জাগো বাহে জাগো বাহে কণ্ঠে সবাই জাগো, খুলনার লগে ম্যাচ ঠকে গেছি এখন সবাই ভাগো। সি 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 রে Rangpur C, C C C রে Rangpur C, C C C রে Rangpur C, C C C রে রংপুর সি। বাবা রংপুর এটা বরিশাল না, সবাই হতাশ করতে পারে কিন্তু আমাকে বরিশাল আমাকে হতাশ করে না। আজকে খুলনার সাথে এ রংপুর যেভাবে হারা ধরছে, রংপুর যেভাবে ঠগা ধরছে, বরিশাল তো যেতে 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 পয়েন্ট টেবিলের মাথায় উঠে গেছে। আর রংপুর চিনতে পারছে উপরে থেকে কইবে কি তলা নিতে কেমনে যাউন যায়, এই ব্যাপারে সবাই পরিকল্পনা করো। একের পর এক হারতে হারতে একালি ম্যাচ পরাপর একালি ম্যাচ আমাদের রংপুরের ভাইয়েরা হাইগে গেছে। হে জাগো বাহে জাগো বাহে কণ্ঠে সবাই জাগো, খুলনার লাগে ম্যাচ হারছি এখন সবাই ভাগো। আমাদের বরিশাল আমাদের হতাশ করে না বাবা। খুলনা হইলে আমাগো প্রতিবেশী বিভাগ, খুলনা আমাগো বরিশালের প্রতিবেশী বিভাগ। খুলনা হারান্য আর বরিশাল হারান্য নেওয়া হুমান কথা। এই যে বাস দেখতে পাইতেছেন, এই রকমের এত বড় বড় বাস মেয়ে দিয়েছেন মিরাজ এই পাড়া রংপুরের দেশে। কেন? রংপুর একটা বিগ বাজেটের টিম, এ আমরা মানি না, এ শাহবাগাই আন্দোলন করতে হইবে। খুলনার এত বড় সাহস কেমনে রংপুরের ঠগায়? রংপুর এত বড় একটা টিম, এত বড় একটা বিভাগ, রংপুরের দর্শকের লাগে ফেসবুকে ঠেকতে পারি না, রংপুরের মানের লাগে ফেসবুকে মনে কথা কইতে পারি না। এই রংপুরের হারান্যের সাহস খুলনা কোথায় পাইছে আমি এই জানতে চাই। ওই অ্যাম্বুলেন্সে লই যায় প্লেয়ার, রংপুরের প্লেয়ার সব ওই অ্যাম্বুলেন্সে ভরিয়ে লই যায়, আজকে হার্ট অ্যাটাক করছে। আচ্ছা রংপুর কি তেরান লাগবে? হ্যালে কও আমরা বরিশাল কোনো লঞ্চ ভরিয়ে তেরান পাঠাই দিই, শুকনো খাবার পাঠাই দিই, কারণ একে একে যেভাবে হাঁটতে আছে হাতে তো এলাকায় দুর্ভিক্ষ লাগিয়ে যাওয়ার কথা না। এই যে একের পর এক সাইডে ম্যাচ হারছে এটা কোনো বিষয় না, তারপর ইয়ে কইবে কি, কইবে বরিশাল দিয়ে দুইটা ম্যাচ হারছে, মানে হ্যারাজ খুলে চারটে ম্যাচ হারছে, হাতে কোনো দুঃখ নাই, বরিশাল দুইটা ম্যাচ হারছে খা এই এই কমেন্ট করা লাগবে। মানে যার গলায় গা হে খোসে যার আড়ুতে বিস্ফোরা হারে। মেয়া চাপাবাজি একটু এখন অন্তত পক্ষে কমান। এখন আল্লাহ রাস্তে মানেন যে বরিশাল হইলে এই বিপিএল এর সেরা, এখন দয়া করিয়ে মানেন যে বরিশাল হইলে বিপিএল এর সেরা, বরিশাল হইলে বাংলাদেশের সেরা বিভাগ, বরিশালের ক্যাপ্টেন হইলে বিপিএল এর সেরা ক্যাপ্টেন, বরিশালের মালিক হইলে সেরা মালিক, এবং এই টোটাল বিপিএল এর সেরা সমর্থক বরিশালের সমর্থক। এরপরও স্বীকার করবে না। এখন এই যদি বরিশালেরা গান ধরে আনে সাইডে ম্যাচ হারার পর সি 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 রে Rangpur C, C C C রে রংপুর সি, হেনার দিন শেষ রংপুরের বাংলাদেশ। এই বিপিএল এর বর্তমান বিপিএল এর আধুনিক বাপ্পারাজ হইল রংপুর। রংপুর এখন বর্তমান বিপিএল এর আধুনিক বাপ্পারাজ।
তারা জয়ের দেখা পাইতেই আছে না। বাপ্পারাজের নাম খালি হেনারে খুঁজতে আছে, হেনা তুমি কোথায়? মানে বাপ্পারাজ যেভাবে হেনারে খুঁজছে, রংপুর সেইভাবে জয় খোঁজে। চাচা, আমাদের জয় কোথায়? আমাদের রংপুর কোথায়? যদি পারেন আল্লাহ রাস্তে সোফাডায়ন বন্ধ করিয়েন, বরিশালের সেরা মান্যা না আমরা মানি, আপনারা রংপুরের সাপোর্টই করবেন, আমাকে বরিশালের সাপোর্ট করতে কই না, কিন্তু গলাবাজি কম করবেন। বরিশাল সেরা, বরিশাল এক নাম্বার, এর উপরে কোনো কথা হইবে না। দলই একটা বরিশাল, বিপিএল এর সেরা দল মগো Fortune Barishal. C C C রে রংপুর সি, সি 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 রে রংপুর সি।